বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ আমাদেরকে সকল সৃষ্টির উপরে একটা শক্তি দিয়ে বা সকল সৃষ্টিকে আমাদের অনুগত করে দিয়েছেন। তো আমরা আমাদের সেই আল্লাহর দেয়া বিবেক বা বুদ্ধি কতটুকু আমরা ন্যায়সঙ্গত কাজে ব্যবহার করি, আমরা কত আমাদের বুদ্ধিকে আমরা কোন দিকে ব্যবহার করি, বেশিরভাগ ক্ষেত্রেই আমার মনে হয় আমরা সেটা নেগেটিভ বা নেতিবাচক ক্ষেত্রে আমরা ব্যবহার করি। আমরা সারাক্ষণ চিন্তা ভাবনা করি আমাদের কলা কৌশল, বুদ্ধি, বিবেক বিবেচনা দিয়ে অন্যকে পরাস্ত করে নিজের প্রাধান্যকে প্রতিষ্ঠা করার। একজনকে ঠকানোর জন্য আমাদের কত বুদ্ধি, কত কৌশল আমরা অবলম্বন করি। কিন্তু দেখেন আজকে অর্থাৎ 21/11/2025 আজকের তারিখ, আজকে সকালে 10টা 38 মিনিটে একটা সামান্য ধাক্কা দিয়ে উনি বুঝিয়ে দিয়েছেন যে সকল কলাকৌশল, সকল শক্তির সব কিছুর উপরে ওনার কর্তৃত্ব, যেটা সৃষ্টির শুরু থেকে ছিল, এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। সেটা অস্বীকার যদি কেউ করতে চায় তাকে চরমভাবে তার খেসারত দিতে হবে। আজকে যে ঘটনাটা ঘটেছে, একটা ছোট্ট ভূমিকম্প হয়েছে। যদি এটা এমন হতে পারত, একটু মাত্রাটা যদি বাড়ায় দিতেন, আজকে সারা পৃথিবীতে একটা শোকের ছায়া নেমে আসতে পারত এবং সারা পৃথিবীর সকল মিডিয়ায় প্রধান শিরোনাম হিসেবে আসতে পারত যে বাংলাদেশে কয়েক লক্ষ মানুষের প্রাণহানি। তো আল্লাহ রহমত করেছেন, সেটা করেন নাই, কিন্তু আমার মনে হয় তিনি সতর্ক করতে চেয়েছেন। এই ভূখণ্ডের আমরা যারা অধিবাসী, আমরা চরম সীমা লঙ্ঘনে বর্তমানে মত্ত আছি এবং আমরা সেই ন্যায় অন্যায় আসলে মোটামুটি ভুলে গেছি, কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। শুধুমাত্র আমরা আমাদের স্বার্থ, আমরা আমাদের প্রাধান্য বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছি। এটা আসলে যতদিন এই প্রবৃত্তি নিভৃত না হবে ততদিন কোনো না কোনোভাবে আমরা নিজেদেরকে নিজেরাই ধ্বংসের ভিতরে ফেলাবো। এটা বাস্তবতা। হয়তো আল্লাহ আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, বা কোনো না কোনোভাবে আমাদের কোনো পূর্বপুরুষরা হয়তো কোনো ন্যায়।